চোদ্দো থেকে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসতে যাচ্ছে স্যামসাংয়ের নতুন আরও একটা phone, Samsung Galaxy A zero six. আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। কবে কি আসবে এই ফোনটা, এই ফোনটার দাম কত হবে, এখানে কি কি স্পেসিফিকেশন আছে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। সো আপনাকে বলবো ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য লোয়ার বাজেট সেগমেন্টে বেস্ট একটা ফোন কিনতে হলে। চলুন শুরু করা যাক। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেলে ইউজ করা হয়েছে পলিকার্বনেট, তবে এখানে গ্লোসি ফিনিশ দেওয়ার ফলে ফোনটা দেখতে অনেক বেশি জোস লাগছে। মার্কেটে এই ফোনটা আপনি তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল দেখতে পাবেন। তিনটা কালারই কিন্তু এক কথায় জোস। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন পলিকার্বনেটের বডি এবং এই ফোনটার ব্যাক সাইডে দেওয়া হয়েছে ডুয়েল ক্যামেরা সেট আপ। তবে এই ফোনটা কিন্তু বক্সি টাইপের এবং নিচের সাইডে পাবেন U S B type C port, three point five মিলিমিটারের অডিও জ্যাক এবং মাইক্রো স্পিকার গ্রিল। সব মিলিয়ে ফোনটা ভালো এবং এই ফোনটা আইপি ফিফটি ফোর সাপোর্টেড। ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। আর এখানে দেওয়া হয়েছে ডুয়েল সিম কার্ড স্লট, সাথে এক্সট্রা মেমোরি কার্ড স্লট পাচ্ছেন। সামনে দেওয়া হয়েছে একটা water drop notch cutting display, যেটা হলো six point five eight inch মাপের এবং এটা পিএলএস এলসিডি প্যানেল এবং এইচডি প্লাস রেজলিউশনের। এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে সিক্সটি হার্টজ। এর screen to body ratio eighty three point eight percent. তো ডিসপ্লের চিন বেজেলস আমার কাছে মনে হয়েছে বাজেট অনুযায়ী ঠিকঠাকই আছে। ডিসপ্লের ব্রাইটনেসও ভালোই দেওয়া হয়েছে। এখানে আপনি সানলাইটেও যদি এই ফোনটা ইউজ করেন তাহলে ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হবে না। তবে একটা কথা না বললেই নয়, এখানে যদি ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিত তাহলে বাজেট অনুযায়ী আরও বেশি জোস হতো, শার্পনেস এবং ব্রাইটনেসের কোনো ধরনের সমস্যা পাওয়া যেত না। এবার আমরা কথা বলবো ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। ব্যাকসাইডে ফোনটাতে দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে পাবেন একটা দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পেলেন। তেমন একটা ব্রাইটনেস এবং ডিটেলসের কিন্তু ঘাটতি নেই। আপনি যদি ফুল লাইটিংয়ের ভিতর ছবি তোলেন তাহলে ভালোই ফটোগ্রাফি করতে পারবেন। ফোনটার ফ্রন্টে দেওয়া হয়েছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়েও আপনি ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও করতে পারবেন। এবার আমরা ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। ফোনটাতে পাওয়ারের জন্য দেওয়া হয়েছে মিডিয়াটেকের Helio G eighty five chipset, যেটা টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি। আর এর up to clock speed one point eight gigahertz এবং এর G P U Mali G fifty two. তো ফোনটা কিন্তু পারফরমেন্সের দিক থেকে অনেক ভালো। PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে আপনি মোটামুটি লোয়ার সেটিংসে প্লে করতে পারবেন। তবে হাই সেটিংসে প্লে করতে গেলে অবশ্যই কিছুটা ল্যাগ ইস্যু থাকবে, সেটা অবশ্যই আপনাকে মানিয়ে নিতে হবে, যেহেতু এটা একটা লোয়ার বাজেট সেগমেন্টের ফোন। তাছাড়া সব ধরনের মাল্টিটাস্কিং এখানে খুবই ইজিলি করতে পারবেন, কোনো ধরনের ইস্যু পাবেন না। ফোনটাতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার। ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং One U I six point one.
দুই বছর অ্যান্ড্রয়েড আপডেটের পাশাপাশি পাবেন তিন বছর সিকিউরিটি আপডেট। এবার ফোনটার দাম নিয়ে কথা বলি। ফোনটার বেস ভেরিয়েন্ট চার চৌষট্টি জিবির দাম রাখা হয়েছে নয় হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় চোদ্দো হাজার টাকা। টপ ভেরিয়েন্ট চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম দাঁড়ায় বাংলাদেশি টাকায় সতেরো হাজার টাকার আশেপাশে। তো বাংলাদেশের মার্কেটে যখন ফোনটা অফিসিয়ালভাবে আসবে তখন বেস ভেরিয়েন্ট হতে পারে ষোলো হাজার টাকার আশেপাশে আর টপ ভেরিয়েন্ট বিশ হাজার টাকার আশেপাশে। এই ফোনটাতে কিন্তু আপনি বেশ কয়েক বছর আপডেট পাচ্ছেন, তো আপডেট জনিত কোনো সমস্যা নেই। পাশাপাশি স্টাইলিশ ডিজাইন সব মিলিয়ে স্যামসাংয়ের ফোন হিসেবে আমার কাছে ফোনটা ভালোই লেগেছে। দেশের মার্কেটে আগামী এক থেকে দুই মাসের মধ্যে ফোনটা অ্যাভেলেবেল হবে। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।